তো আবারও চলে আসছি সানি ট্রেডার্সে, আজকেও কিছু নতুন কালেকশন দেখিয়ে দিব। তো ঠিকানাটা আমি একটু বলে দিচ্ছি, মমতাজ টাওয়ার, দোকান নং দশ, দুই by A jail road, Haji Selim টাওয়ারের পূর্ব পাশে, চকবাজার, ঢাকা বারোশো এগারো। আসসালামু আলাইকুম জাভেদ ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন আপু?
জি ভালো আছি, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
তো আজকে কি কি নতুন কালেকশন দেখিয়ে দিবেন?
আজকে তো দেখা হলো যায় দুই হাজার পঁচিশ সালের রমজানের নতুন মাল, হ্যাঁ ঈদ কালেকশন বা এগুলো হলো যে আপনার হিট মাল, সবচেয়ে হিট মাল।
মানে ঈদ কালেকশন, মানে ঈদ কালেকশন মানে হিট হিট কালেকশন।
হ্যাঁ হ্যাঁ এগুলো এগুলো আপনার মাল দেখলে তো আপনার মন এমনি জুড়ে যাবে, কথা বলছেন আপু?
আচ্ছা, অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে।
এগুলো এগুলো যে আপনার অরিজিনাল বুফিনের মাল, এই যে দেখেন, হ্যাঁ অরিজিনাল বুফিনি।
হ্যাঁ, বুফিন।
যে ভাইয়ারা আপনার বিক্রি করে তারা কিন্তু মাল দেখলে কিন্তু বুঝতে পারবে, এক একটা মালের কোয়ালিটি দেখেন।
হুম,
এই যে অরিজিনাল বুফিনি যে কার্ডে লেখাই আছে, ঠিক আছে?
আচ্ছা
এগুলো মাল অনেক চলতেছে, এগুলো কালকে রাত্রে মাল ঢুকছে। এগুলো এমনকি একটা সেট নিলে আপনার কালার পাইতেছেন অনেকগুলা, হ্যাঁ অনেকগুলা কালার আছে।
আচ্ছা, অনেক কালারগুলো অনেক বড় সাইজের ভিতরে,
হ্যাঁ যাদের যে আপুদের বেশি চুল তাদের জন্য এগুলো আপনার হিউজ চলতেছে এগুলো। এটার ভিতরে যেমন এই যে ছোটো সাইজও আছে, ছোটো সাইজ।
অনেক সুন্দর। কত পড়বে একটু বলে দেন।
এই মালগুলা যারা নেবে স্ক্রিনশট দিয়ে রাখুক, আমি তখন রেটটা বলে দেবো। এগুলো হলো যে মাল ভালো মাল, হ্যাঁ ঠিক আছে আপু। এই যে এগুলো মাল ভালো, যারা নেবে স্ক্রিনশট দিয়ে রাখলে তখন আমি রেটটা বলে দেবো।
আচ্ছা, তারপর?
হুম, এটার ভিতরে যেমন এই যে ছোটো সাইজ আছে, কালারগুলো দেখছেন একবারে পুরাই আগুন কালার এগুলো।
হুম হুম, অনেক সুন্দর।
এই যে একটা মাল খুলে দেখায় এগুলো,
দেখিয়ে দিচ্ছি কালেকশনটা,
এই যে দেখেন এগুলো মাল দেখছেন,
অনেক সুন্দর। হুম, অনেক সুন্দর কালেকশন।
হ্যাঁ পাথরের কাজ করা, ছয়টা করে পাথর আছে, দোনো সাইডে কিন্তু আপনার কাজ করা, কথা বলছেন।
হুম,
এই যে এদিক দিয়ে আবার মাল আছে, পাথর দেওয়া আছে এগুলো, এগুলো মাথায় দিলে কিন্তু একবার পরের মতন লাগবে।
হ্যাঁ, কালেকশন কালারগুলো দেখিয়ে দেন।
হ্যাঁ কালারগুলো তো আছে আপনার অনেক কালার আছে, এক প্যাকেট আপনার ছয়টা করে কালার আছে, এই যে ছয়টা করে কালার আছে, এগুলো অনেক চলতেছে এগুলো।
কয়টা করে কালার হবে না?
এগুলো আপনার রেটটা রেটটা বললাম না, যারা নেবে স্ক্রিনশট দিয়ে রাখেন, তখন রেটটা বলে দেবো এগুলো।
খুবই সুন্দর স্টোনের স্টোন বসানো, আর কালারগুলো অনেক সুন্দর দেখুন।
হ্যাঁ
আর এগুলো একটু বড় সাইজের ভিতরে, খুবই সুন্দর, প্রত্যেকটা কালারই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ গত এখন আর দেখাবো না, কথা বলছেন আপু?
সব নতুন কালেকশন দেখিয়ে দিব আজকে।
হ্যাঁ এখন দেখাবো যা হলো যে সব নতুন মাল, এগুলো সব নতুন মাল, সব আকর্ষণীয় মাল।
হুম,
কাঠগোলাপ, ভাইরাল কাঠগোলাপের রাউন্ড ব্যান্ড, গত ভিডিওতে দেখাইছিলাম কিন্তু ক্লিপ।
রাউন্ড ব্যান্ড বের হয়ে গেছে, ক্লিপ না?
হুম, এই যে এখন দেখা দিয়েছিল যে রাউন্ড ব্যান্ড।
রাউন্ড ব্যান্ড দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ দেখানোর আগে কিন্তু আমি আমার এক কাস্টমার কালকে নিছে আপনার বারো ডজন।
হ্যাঁ, তাই।
হ্যাঁ আজকে কিন্তু কোনো রেট বললাম না, আজকে হলো যে সব নতুন মাল, শুধু মালগুলো ধারণা দিয়ে এসেছি কি মাল ঢুকছে।
হ্যাঁ
প্রতি সপ্তাহে যে মাল ঢুকে আমরা তো মুখে বলি, কেউ হয়তো বিশ্বাস করতে চায় না, এই কারণে আপনার মালগুলো দেখাই দিতেছি আপনার, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ, অনেক সুন্দর।
হ্যাঁ কাঠগোলাপের ভিতরে রাউন্ড ব্যান্ড, হ্যাঁ হ্যাঁ একবার আপডেট এগুলো।
আপনারা যোগাযোগ করেন, দামটা জেনে নেবেন। অনেক সুন্দর নিউ কালেকশন, এক কালেকশন দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ গত ভিডিওতে কিন্তু এটার ভিতরে আরেকটা ডিজাইন দেখাইছে, এখন কিন্তু এটা হলো যে আরেকটা ডিজাইন।
হ্যাঁ, এর আগে একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি,
এই যে ডিজাইনটা দেখাই। হ্যাঁ এগুলো হলো যে আপনার একবারে ইউনিক মাল, একবারে নতুন মাল, এগুলো অনেক চলতেছে এগুলো।
সূর্যমুখী ফুলের।
হ্যাঁ
ঠিক আছে, এটার কালারগুলো দেখিয়ে দেন,
হ্যাঁ, এগুলো কালার আছে, কালার দেওয়া যাবে। ওগুলো আপনার এক একটা প্যাকেটে আপনার আট দশটা করে কালার আছে। হ্যাঁ, সবগুলো পছন্দের কালার এগুলো।
কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা বলা যাবে না?
পঁয়তাল্লিশ টাকা এটা
আচ্ছা, এটা বলে দিচ্ছি, এটা পঁয়তাল্লিশ টাকা পিস, পঁয়তাল্লিশ টাকা।
নীরব পাঁচটা মিনিট। হ্যাঁ, মাত্র পঁয়তাল্লিশ টাকা পেয়েছে। এগুলো কিন্তু আপনার অনলাইনে আপনার একশো টাকা বিক্রি করতেছে এগুলো।
হ্যাঁ, পঁয়তাল্লিশ টাকা পিস পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ
কাঁকড়া ব্যান্ড,
হ্যাঁ, এগুলো হলো যে আপনার নতুন আসছে, এগুলো পাথর কাঁকড়া আর কি।
হুম, পাথর কাঁকড়া,
হ্যাঁ, এগুলো অনেক সুন্দর কাঁকড়া, এক্সক্লুসিভ কাঁকড়া এগুলো, ঠিক আছে আপু? যেগুলো একবারে নতুন আসছে এগুলো চ্যানেল, ওগুলো আপনার এক এক প্যাকেটে আপনার হচ্ছে ছয়টা করে কালার আছে।
হ্যাঁ, ছয়টা করে কালার হবে,
হ্যাঁ, এগুলো একবার আপনার খুচরা নিয়ে আপনার একবার সর্বনিম্ন দুশো টাকা সেল করা যাবে।
অনেক সুন্দর একটা কালার।
তার মানে আমি এখনও রেটটা বলতেছি না, যারা দুশো টাকা একবার সর্বনিম্ন সেল করতে পারবেন, কিন্তু আপনি যদি আমার থেকে মালটা নিয়ে যদি ব্যবসা করেন দ্বিগুণ ব্যবসা করতে পারবেন এগুলো, এটা বলে দিলাম, ঠিক আছে আপু?
হুম,
এগুলোর ডিজাইন আছে, এই যে একটা মাল আছে, এটা একবারে নতুন।
অনেক সুন্দর। এই যে আরেকটা ডিজাইন,
হুম, এই ডিজাইনটা হলো যে একবারে নতুন, ইউনিক ডিজাইন এটা। এই যে কালারগুলো দেখেন, ম্যাট কালারের উপরে এটা।
অনেক সুন্দর ডিজাইনগুলো, প্রত্যেকটা ডিজাইনই সুন্দর।
হ্যাঁ, এটা একটা মাল খুলে দেখাই। হ্যাঁ হ্যাঁ, ডিজাইনের অভাব নাই আপু, কত ডিজাইন দেখাইবেন কাস্টমারের। ডিজাইন তো আজকে আজকে পুরো দিন দেখালেও তো শেষ হবে না এগুলো।
এই যে আরেকটা ডিজাইন,
ডিজাইন আছে, অনেক ডিজাইন দেওয়া যাবে।
নতুন অনেক কালেকশন চলে আসছে।
হ্যাঁ, আমাদের প্রতি সপ্তাহে মাল ঢোকে এখন, প্রতি সপ্তাহে মাল ঢোকে আমাদের।
হ্যাঁ, আপনার নাম্বার যোগাযোগ করে দামটা জেনে নেবেন।
হ্যাঁ, যারা নিতে চাইবো আমি আপনার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে সব মাল আপনার ছবি দিয়ে দিব, সব মালের কালার বলে দিব, তখন আপনারা যার যে কটা লাগে আপনার অর্ডার করলে মাল দেওয়া যাবে, অসুবিধা নেই, হিউজ মাল আছে।
হুম হুম, দেখিয়ে দিচ্ছি।
এরপর দেখেন এই একটা ডিজাইন, এটা কিন্তু একবারে নতুন ডিজাইন, এটা কিন্তু সচরাচর কিন্তু এর আগে কিন্তু দেখাই নাই, কথা বলছেন?
হুম হুম হুম
যেগুলো কিন্তু আপনার গ্যারান্টি করা মাল, ফানি কালারটাও নতুন, এটা মালও নতুন, ঠিক আছে আপু?
হুম
এটা কিন্তু কালার আছে আপনার কিন্তু তিন চারটে চার পাঁচটা কিন্তু কালার আছে, এই যে চার পাঁচটা করে কালার দেওয়া যাবে এগুলো।
হুম,
ডিজাইন আছে আপনার, এগুলো তো গত ভিডিওতে দেখাচ্ছি যেগুলো ডিজাইন ওগুলো তো আছে।
হ্যাঁ, ওগুলো আরেকটা ডিজাইন ছোট সাইজের।
হ্যাঁ হ্যাঁ এই হ্যাঁ এইগুলো হলো যে আপনার বড় ডিজাইন নতুন, এই কারণে আপনার শুধু এই ডিজাইনটা দেখালাম। এখন আর আগের হ্যাঁ হ্যাঁ ছয় পিস করে নেওয়া যাবে এগুলো।
আচ্ছা, আপনারা ছয় পিস করে নিতে পারবেন।
এটার ভিতরে যেমন নতুন আরো কিছু কাঁকড়া আছে আপনার, এই যে এগুলো, এই যে এগুলো, এই যে এগুলো, এগুলো একবারে নতুন, এগুলো অরিজিনাল বুফিনি কাঁকড়া, এগুলো নতুন মাল।
আচ্ছা, তারপরে কি দেখে দেবেন? হুম
এগুলোর ভিতরে ডিজাইন আছে, ডিজাইন আছে প্রায় আট দশটার মতো ডিজাইন ঢুকছে এগুলো। যারা নিতে চাইবে এখন স্ক্রিনশট দিয়ে রাখেন, মাল এখন এভেলেবেল আছে, দেওয়া যাবে। এই যে এগুলো আপনার বুফিনি কাঁকড়া অরিজিনাল, এগুলো না আপনার তিনশো সাড়ে তিনশো টাকা নিয়ে খুচরা কিন্তু বিক্রি করে, কথা বলছেন আপু?
হুম, হ্যাঁ,
এগুলো আপনার দ্বিগুণ লাভের ব্যবসা এগুলো। এগুলো ডিজাইন, হ্যাঁ এটা আরেকটা ডিজাইন, ডিজাইন আছে, ডিজাইন তো অনেকগুলো ডিজাইন আছে, ডিজাইন দেওয়া যাবে এগুলো।
আরও এই যে, এই যে আরেকটা ডিজাইন না, আরো আরো ডিজাইন দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর। হ্যাঁ, বেবিদের কিছু কালেকশন দেখিয়ে দিব, নতুন আসছে না?
এই যে আপু যারা, হ্যাঁ এইগুলো স্টার, স্টারটা এতদিন ছোটো সাইজটা ছিল, এখন কিন্তু এটা বড় সাইজটা আসছে একবারে নতুন।
অনেক বড় সাইজ, অনেক বড় একটা সাইজের।
হ্যাঁ, এটা হলো যে আরেকটা ডিজাইন, এই যে ভালোবাসার লাভ ডিজাইন। এগুলো এই এগুলো মাত্র একশো টাকা পাতা, মাত্র একশো টাকা পাতা।
হুম, এটা কত পাতা বলে দেন স্টারটা? মাত্র একশো টাকা, এত বড় সাইজের, অনেক সুন্দর,
হ্যাঁ, এগুলো এক পিস বিক্রি করতে পারবে আপনার তিরিশ টাকা।
অনেক সুন্দর।
হ্যাঁ, আপনার একশো টাকা দিয়ে ছয় পিস পাওয়া যাবে। এই যে এগুলো আছে একশো টাকা। এটা আছে লাভ ডিজাইন।
আচ্ছা, আরেকটা লাভ ডিজাইন, এটা নতুন আসছে।
হ্যাঁ, এটা আসছে নতুন। আর এটার ভিতরে যেমন কাঠগোলাপ এতদিন, হ্যাঁ মাত্র একশো টাকা পাতা এগুলো, মাত্র একশো।
এটাও কি একশো টাকা? একশো টাকা পাতা, অনেক সুন্দর ক্লিপ দি।
এইটার ভিতরে যেমন আরেকটা মাল আসছে, এতদিন ছিল কাঠগোলাপের ক্লিপ, এটা হলো যে টিপটপ, এটাও নতুন।
হ্যাঁ, টিপটপের ভিতরেও চলে আসছে দেখুন নতুন কালেকশন।
হ্যাঁ, এগুলো মাত্র পঁচিশ টাকা জোড়া, একশো টাকা বেশি।
পঁচিশ টাকা জোড়া, মাত্র পঁচিশ টাকা জোড়া, অনেক সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, পঞ্চাশ টাকা একবারে চোখ বন্ধ করে সেল করতে পারবে। হুম, এই যে ডিজাইন আছে, তিনটে ডিজাইন আছে, ডিজাইন দেওয়া যাবে তিনটে এটা বেবি।
আরেক, হ্যাঁ আরেকটা কাঠগোলাপ ডিজাইন দেখিয়ে দিচ্ছি, টিপটপের ভিতর না, অনেক সুন্দর।
হ্যাঁ, টিপটপের ভিতরে এগুলো অনেক চলতেছে, হিউজ চলতেছে এগুলো।
এটাও কি সেম প্রাইস?
হ্যাঁ, মাত্র একশো পঞ্চাশ টাকা পাতা, পঁচিশ টাকা জোড়া।
হ্যাঁ হ্যাঁ
এগুলো আপনার পঁচিশ টাকা জোড়া, তো আপনি বিক্রি করতে পারবো পঞ্চাশ টাকা মিনিমাম।
হ্যাঁ। আরেকটা ডিজাইন যে দেখলাম যে এটাই না, এটার ভিতর লম্বা একটা দেখলাম না, এই যে এটা।
হ্যাঁ হ্যাঁ, এই যে যে আরেকটা, এটা এটারও, হ্যাঁ আরেকটা ডিজাইন হলো যে এটা কাঠগোলাপ, কাঠগোলাপের ভিতরে, হ্যাঁ ফুলটা একটু চেঞ্জ, এটা অনেক নতুন, এটা অনেক চলতেছে।
হ্যাঁ, আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, কাঠগোলার ভিতরে এটা ফুলটা একটু চেঞ্জ।
এটা এগুলো সবগুলো রানিং আইটেম আপু।
হ্যাঁ, এই যে অনেক সুন্দর এটা।
আপনার যারা যারা বিক্রি করে এগুলো, এরা দেখলে আপনার সাদা সাদা ফোন দিয়ে এগুলো কনফার্ম করে এগুলো।
হুম হুম, সাথে সাথে নিয়ে নেবে, খুব শেষ হয়ে যাবে এগুলি, অনেক সুন্দর।
হ্যাঁ,
তো শেষ হওয়ার আগে আপনারা অর্ডার করে নিতে পারেন কিংবা সরাসরি দোকানে চলে আসতে পারেন, অনেক সুন্দর। তো ভাইয়া ক হাজার টাকার প্রোডাক্ট হলে নিতে পারবে বলে দেন?
আচ্ছা, এরপর আসলে আমরা বলবো না যে আপনারা বিশ পঞ্চাশ হাজার টাকা নিয়ে ব্যবসা করেন, সেটা হলো যে আপনার ইচ্ছে।
হুম,
আপনি যদি দুই হাজার টাকা তিন হাজার টাকার মাল নেন, কিন্তু সেটা হলো যে আপনার খরচটা কিন্তু আপনারা বহন করতে হবে। হ্যাঁ, তিন হাজার টাকার মাল নিলেও যে খরচ, আপনার দশ হাজার টাকার মাল নিলে একই খরচ।
মানে দুই হাজার টাকা নিতে পারবে তো, মানে খরচটা দিলেই?
হ্যাঁ, দুই হাজার টাকারও নিতে পারবে। হ্যাঁ হ্যাঁ, খরচটা যদি ওনারা বহন করে তাহলে দুই হাজার টাকার মালও নিতে পারবে, অসুবিধা নেই। হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
আর কিছু আপু কিছু রাবার কালেকশন দেখাই দিয়েছে।
রাবার কালেকশন না, খুলে দেখতে দিচ্ছি।
হ্যাঁ, এগুলো একবার আনকমন রাবার দেখেন, এগুলো মাত্র আপনার দ্বিগুণ লাভে ব্যবসা করতে পারবে। এগুলো আপনার বিশ টাকা থেকে শুরু, এই এক কাঠ বিশ টাকা থেকে শুরু, আপনার এগুলো চল্লিশ টাকা বিক্রি।
হুম,
যেমন এগুলোর ডিজাইন আছে, হ্যাঁ ডিজাইন আছে যে এগুলো আপনার সেম রেট বিশ টাকা, বিশ টাকা, হ্যাঁ এটাও বিশ টাকা পিস, কাঠ সিস্টেম আর কি, এগুলো বিশ টাকা কাঠ।
চল্লিশ টাকা বিক্রি, বিশ টাকা পিস না? বিশ টাকা পিস।
এটার ভিতরে যেমন এই যে আরেকটা ডিজাইন আছে এগুলো, হ্যাঁ এই যে এগুলো একবার আনকমন, বিশ টাকা থেকে শুরু চল্লিশ টাকা বিক্রি এগুলো।
কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি। হুম, অনেক সুন্দর, অনেক সুন্দর একটা কালেকশন এটা,
হ্যাঁ ডিজাইন আছে, এটা ডিজাইন তো অনেক ডিজাইন আছে, আমি আপনাকে কয়েকটা ধারণা দিয়ে দিচ্ছি আর কি। ঠিক আছে আপু, এই যে এটার ভিতরে যেমন এটা আছে আরেকটা নতুন ডিজাইন, এই যে এটাও কিন্তু একবারে নতুন।
অনেক সুন্দর একটা কালেকশন। এটা কত বলছেন পিস?
এগুলো বিশ টাকা থেকে শুরু, বিশ টাকা, বাইশ টাকা, চব্বিশ টাকা পর্যন্ত আছে।
আচ্ছা,
হ্যাঁ যারা নিব তারা আপনার ডিজাইন দেখতে চাইলে তখন আমি রেট সহ দিয়ে দেবো।
হ্যাঁ দেখাই দেবেন আর সাথে দামটাও আবার বলে দিন।
হ্যাঁ হ্যাঁ দামটা বলে দেবো। এগুলো ডিজাইন আছে, ডিজাইন কত ডিজাইন দেখাবেন, ডিজাইন তো আপনার শেষ করা যাবে না এগুলো।
আচ্ছা, এই যে এইটা অনেক সুন্দর। হুম,
ডিজাইন হিউজ ডিজাইন ঢুকছে প্রতি সপ্তাহে মাল নিলে মোটামুটি দুই এক আইটেম আপনার নতুন ঢুকে, বুঝছেন আপু?
নতুন কালেকশন চলে আসে না?
হুম হুম
আচ্ছা,
কাঁকড়াটা, হ্যাঁ এটা ডজন পড়বে মাত্র সাতত্রিশ টাকা সামথিং।
হুম, কমন একটা ই এটা। হ্যাঁ, মাত্র সাতত্রিশ টাকা।
হ্যাঁ এগুলো কিন্তু মার্কেটে অ্যাভেলেবেল কিন্তু চারশো আশি টাকা বিক্রি করে, আমার কাছে আসলে পাই যেমন মাত্র চারশো পঞ্চাশ টাকা ডজন।
হ্যাঁ,
বুরুশ, হ্যাঁ পুরো এক বুরুশ, হ্যাঁ হ্যাঁ পুরো এক প্যাকেটটা
চারশো পঞ্চাশ টাকা ব্রুশ না, মানে পুরো এইটা পাবে। তাহলে ডজন পড়তেছে সাতত্রিশ টাকা না?
সাতত্রিশ টাকা। হ্যাঁ এগুলো আপনার হিউজ চলতেছে, বাচ্চারা আপনার যখন আপনি দোকানদাররা নেবেন মোটামুটি এক পাতা কিন্তু একশো টাকা সেল করতে পারবেন এগুলো, মাত্র সাতত্রিশ টাকা কেনা।
মানে হুম হুম হ্যাঁ হ্যাঁ, একশো টাকা করে সেল করে।
হ্যাঁ এগুলো অফার রেটে দিচ্ছে এগুলো।
আচ্ছা, অফারে ছাড় পেয়ে যাচ্ছেন আপনারা, অনেক সুন্দর।
হুম হুম।
ঠিক আছে।
আর আপনি শুধু ভিডিওটা আপনি একটু লং করার দরকার নেই, আপনি একটু ডিসপ্লেটা দেখা দেন।
হুম, অনেক কালেকশন আছে।
নতুন অনেক আইটেম ঢুকছে, যেমন বেবি ডেবি হিজাব পিন্ডেন, এক এক সময় এক এক ডিজাইন পরিবর্তন হয়ে ঢোকে। যেমন এই যে এই পিনগুলো, হ্যাঁ এই পিনগুলো কিন্তু গত ভিডিওতে ছিল না।
হ্যাঁ হ্যাঁ, এটা নতুন না?
যে এটার ভিতরে যেমন আপনার এই যে ফজা আছে, গোল আছে, এরপরে যে আরেকটা ডিজাইন আছে মৌমাছি আছে, পরি আর কি।
প্রজাপতি। হুম হুম, কত করে এগুলা?
এগুলা পড়বো আপনার, এটা একটু দাম এটা আর কি, এটা একটু ওয়েটই মাল, কথা বলছেন, এটা পড়বো পঁচিশ টাকা।
পঁচিশ টাকা পিস।
হ্যাঁ আর এগুলো যেমন বিশ টাকা, বাইশ টাকা, তেইশ টাকা, আর এটাই সর্বোচ্চ ওটা পঁচিশ টাকা।
আচ্ছা ঠিক আছে।